যুবক মুরব্বী আজকের ওয়াজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হয়ে বাসায় ফিরে যাবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আসুন আমরা তাফসীরের দিকে পরিপূর্ণ কনসেন্ট্রেট করার ট্রাই করি। আমার গাইবান্ধার ভাইরা, সালাত শব্দের অর্থ আমি পেয়েছি, এই যে সোনামণি, একজন সোনামণি বাচ্চা, বসো, ওকে ধরেন ধরেন ধরেন, কান্টুরিয়াল হয়, বসো বসো বসো, নতুন নতুন নতুন, কেউ যাবেন না, কেউ যদি উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন, ঠিক আছে? হ্যাঁ, তবে লুঙ্গি যেন খুলে না যায়, ঠিক আছে? অল্প সময় আছে, আমরা দোয়া না করে কেউ যাব না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমার হাত দেখেন, look at my three fingers, তিন আঙ্গুল। বলেন এবার আমার হাতের দিকে তাকিয়ে, সালাত শব্দের অর্থ কয়টা? মুরব্বীরা কথা বলতে হবে, আব্বা জান, বলেন সবাই কয়টা? Number one, Salah means literally connection, link or communicate with Allah subhanahu wa ta'ala. নামাজ মানে হচ্ছে সম্পর্ক, সালাত মানে সম্পর্ক। The person who practices salah in every single day, he is maintaining a strong and continuous connection with Allah subhanahu wa ta'ala through the act of ritual prayers. যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার সম্পর্ক দুনিয়ার সঙ্গে খারাপ হলে হতেও পারে, বা তার সম্পর্ক শক্ত হয়ে যায় এক সত্তার সাথে, তিনি কে? Number one, Salah means connection, সম্পর্ক। কথা বোঝা যায়? সালাহ মানে কি? সম্পর্ক। বলো সবাই, সালাহ মানে কি? সম্পর্ক। Number one. Number two, Salah means get closer, নিকটবর্তী হওয়া। একটু প্র্যাকটিক্যালি বোঝাই। দেখেন তো, আমার মাইকটা এখন আমার কাছে আছে, আমি একটু দূরে গেলাম, এখন কি মাইকটা কাছে আছে না দূরে আছে? এবার একটু দেখেন, আমি এবার মাইকের কাছে এলাম, এবার মাইকের মাউথ পিস আমার থেকে দূরে আছে না কাছে আছে?
কাছে।
আল্লাহ বলছে, বান্দা যখন নামাজ থেকে দূরে চলে যায়, বান্দা আমার থেকে দূরে চলে যায়। বান্দা যখন নামাজের দিকে চলে আসে, বান্দা আমার কাছের বান্দা হয়ে যায়। Salah means get closer, নিকটবর্তী হওয়া। Fasjud waqtarib. If you want to get closer to Allah subhanahu wa ta'ala, prostrate and be closer to your Lord. সেজদায় লুটিয়ে যান, আপনাকে সবচাইতে কাছের বান্দা হিসেবে কবুল করবে একজন, তিনি কে? দুই নাম্বার অর্থ শেষ। Final and last meaning of salah, and that is turn face, মুখ ঘোরানো। আচ্ছা, আপনাদের এখানে আপনার নামাজ পড়েন কোন দিকে? কেবলা এখানে কোথায়?
এইদিকে, মানে যেদিকে আমার মুখ আছে। আচ্ছা, আপনারা সবাই তো আমার দিকে তাকিয়ে আছেন এখন এইদিকে। আমি কিন্তু অর্থগুলো প্র্যাকটিক্যালি বোঝাবার ট্রাই করছি বলেই এত প্রশ্ন এত উত্তর। আপনারা এখন আমার দিকে তাকিয়ে আছেন, আমি আছি কেবলামুখী হয়ে। যদি আপনারা এখন আসরের নামাজটা পড়তে চান, তবে কি আপনারা আমার দিকে তাকাবেন না পেছনে ঘুরবেন? পেছনে যখনই ঘুরবেন মুখ ঘুরাইতে হবে। এটাই হচ্ছে সালাত, মুখ ঘোরানো। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ আমি আমার মুখ ফিরিয়েছি সেই সত্তার দিকে যিনি জমিন এবং আসমানের মালিক, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এবং আমি তোমার বান্দা, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ঠিক কিনা বলেন? সালাত অর্থ মুখ ঘোরানো। This is the meaning of salah. Number two, একটা প্রশ্ন করতে চাই, আশা করছি উত্তরটা আপনারা বুঝে দিবেন, না বুঝে দিবেন না। একটু আমার দিকে তাকান। দিনের বেলা পুরো দিনে।